ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মোকালমাটির মূল বিষয়বস্তু হলো অন্ধকার পথ থেকে আলোর পথে আসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
I am very fine.
আরে বোন, আমি তোমাকে সালাম দিলাম আর তুমি সালামের উত্তর না দিয়ে বলছো I am very fine.
তা বলবো না, তুমি জানো না যখন আমরা একসাথে স্কুলে যেতাম তখন আমাদের মাস্টার মশাই আমাদেরকে বলতেন, যখন আমাদের কারোর সাথে দেখা হবে তখন বলবে hi hello how are you, আর তুমি এসব বাদ দিয়ে সালাম দিলে কেন?
আরে বোন, যখন আমাদের কেউ কিছু জিজ্ঞাসা করবে সেটা যদি ভালো দিক হয় তাহলে কোরআন সুন্নাহর আলোতে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ এবং জাযাকাল্লাহ বলতে হয়। আর সেটা যদি কোনো খারাপ দিক হয় তাহলে নাউজুবিল্লাহ বলতে হয়। তা যাই হোক, তুমি এরকম ইসলাম বিরোধী নির্লজ্জা বেয়াদবের মতো পোশাক পরে কোথায় যাচ্ছ শুনি?
কি তোমার এত বড় সাহস, তুমি আমাকে নির্লজ্জা বেয়াদব বলছো? আমি এই ড্রেস পরেছি, এটা কি কোনো অপরাধ? আর তুমি কি বলতে চাইছো তোমার মতন হাব্বা জুব্বা বোরকা পরে ঘুরবো? আরে আমার মতো ড্রেস পরে লাইফটাকে এনজয় করতে শিখো।
হায় আফসোস, বোরকা পরে কি লাইফটাকে এনজয় করা যায় না বুঝি? তোমার মতো হাজারো মুসলিম মেয়েরা পর্দাকে হালকা ভেবে নিচ্ছে, বিনা বিচার করে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে।
এই তোমার সমস্যাটা কোথায় বলো তো?
আরে বোন, আমার কোনো সমস্যা নয়, সমস্যাটা হলো তোমাদের। ইসলামের এই সুন্দর সংস্কৃতি ছেড়ে পরচর্যা পচামগ্ন সংস্কার তোমাদের ভালো লাগে, তাই তো তোমরা খোলামেলা পোশাকে ঘুরে বেড়াও।
সেই কখন থেকে শুনে যাচ্ছি পর্দা পর্দা করে যাচ্ছ, তা পর্দার মানেটা কি বলো তো?
পর্দার মানে হলো আবরণ করা বা ডেকে করা, আর এই পর্দা করাটা ইসলামের একটি বিধান। আর এই পর্দা নিয়ে আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলেছেন জানো?
কি বলেছেন আবার?
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, হে নারীরা, তোমরা তোমাদের ঘরে অবস্থান রাখো। আল্লাহ পাক আবারও কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, অকুন্না ফি বুয়ুতিকুন্না কাতাবারুজনা তাবারুজাল জাহিলাতিল উলা, অর্থাৎ হে নারীরা, তোমরা তোমাদের ঘরে অবস্থান রাখো, সেই জাহিরা যুগের মতো নিজেদের রূপ সৌন্দর্য দেখিয়ে পরপুরুষের সঙ্গে প্রদর্শন করে বেরিও না। চিনি যত্নে রাখলে যেমন পিঁপড়ে লাগা কঠিন, তেমনই মুসলিম মেয়েরা পর্দা করলে তাকে অপমান করা তার থেকেও বেশি কঠিন। তাই তো আল্লাহ পাক পর্দাকে ফরজ করেছেন। তোমাকে একটা উদাহরণ দিচ্ছি, ধরো দুটো পাঁচ টাকার নোট, দুটোরই বয়স সাত বছর, একটা খোলামেলা দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে আর একটা যত্নের বাক্সে রাখা আছে। যেটা খোলামেলা দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে একজনের হাত থেকে অন্যজনের হাতে যাচ্ছে, ফলে সেটা নোংরা হয়ে যাচ্ছে। আর যেটা যত্নের বাক্সে রাখা আছে সেটা এখনো নতুনের মতো চকচক করছে। পর্দাওয়ালি ও বেপর্দাওয়ালি মুসলিম নারীর ঠিক তেমনই পার্থক্য।
তা যাই হোক, তোমার সাথে আজে বাজে তর্ক করে আমি আমার সময় নষ্ট করে ফেলেছি। আমি চললাম, আমার পিকনিকে যাওয়ার সময় হয়ে গেছে।
দাঁড়াও বোন, পিকনিকে না গিয়ে নামাজটা পড়ে নিলে হতো না?
যা ফালতু বলছো, আমি পিকনিকে না গিয়ে নামাজ পড়বো? নামাজ পড়ে আমি কার কাছে মাথা নত করবো?
নাউজুবিল্লাহ, বোন তুমি নাস্তিকের মতো ব্যবহার করছো কেন?
আরে বাবা, আল্লাহকে তো দেখা যায় না, তাহলে কিভাবে বিশ্বাস করব?
আরে বোন, তুমি যে বাতাসটা অনুভব করছো তাকে কি তুমি দেখতে পাও? আর যখন তোমার মাথা যন্ত্রণা করছে তখন কি সেটা তুমি দেখতে পাও নাকি অনুভব করো? তাহলে কেন সেটা বিশ্বাস করো?
আচ্ছা, নামাজ পড়ে কি হবে?
বোন, তুমি জানো না আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অর্থাৎ নামাজ সমস্ত খারাপ কাজ থেকে দূরে রাখে। এবং তারপর পরই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন মিফতাহুল জান্নাতিস সালাত, অর্থাৎ বেহেশতের চাবিকাঠি হলো নামাজ।
আরে বাবা, আমার বয়স আগে সত্তর আশি বছর হোক, উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি, মা গো বাবা গো বলে চিৎকার করব, তখন ঠিক জানাতে চাইবে তৈরি করে নেব।
বোন, তুমি বলছো তোমার বয়স সত্তর আশি বছর হলে তুমি নামাজ পড়বে, তুমি কি জানো না আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন সাদ্দু লিসানি ফি বাতাল্লাহি তাআলা, অর্থাৎ যৌবন বয়সের ইবাদত আল্লাহর দরবারে বেশি গ্রহণযোগ্য। এমনকি হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছেন পৃথিবীতে কত ফোঁটা বৃষ্টি হয় আমি জিবরাইল গুনতে পারি, কিন্তু যৌবন বয়সের ইবাদত সব আমি জিবরাইল গুনতে পারি না।
বোন, তুমি তো দেখছি ইসলামের বিষয়ে অনেক কিছুই জানো, তা তোমাকে কিছু প্রশ্ন করতে চাই।
হ্যাঁ, কি প্রশ্ন করবে করো।
আল্লাহ পাক কি কিয়ামতের দিন ছায়া দেবেন?
হ্যাঁ, অবশ্যই।
কাদেরকে ছায়া দেবেন?
সাত শ্রেণী ব্যক্তিদের ছায়া দেবেন। এক, যার ন্যায় বিচার। দুই, যে যৌবনকালটা আল্লাহর ইবাদত করতে করতে কাটিয়ে দিয়েছেন। তিন, যার মনটা মসজিদে ঝুলন্ত থাকে, মানে তার সবসময় মসজিদে যেতে মন চায়। চার, যে প্রেম ভালোবাসা অহংকার করে কিন্তু আল্লাহর ভয়ে করতে পারে না। ছয়, গোপ পাঁচ, গোপনে দান করা। ছয়, গোপন বাণীর জন্য আল্লাহর জন্য জিকির করা। বোন, তুমি এত কিছু জানলে তাও তোমার নামাজ পড়তে ইচ্ছা করছে না?
কে বলেছে নামাজ পড়তে ইচ্ছে করছে না? আমি না হয় নামাজ পড়ি না, কিন্তু নামাজের বিষয়ে সব জানি।
বোন, তুমি বলো তো নামাজ কত ওয়াক্ত?
নামাজ নামাজ তো পাঁচ ওয়াক্ত।
বোন, তুমি ফজরের নামাজ কত রাকাত বলো তো?
কি ফজরের নামাজ? এ তো আমি তুড়ি মেলে বলে দিতে পারবো। ফজরের নামাজ ছয় রেখাত।
বোন, তুমি সানাটা বলো তো?
এই, আমি কি পাগল? আর আমাকে দেখে কি পাগল মনে হচ্ছে? আমি মিষ্টি দোকানের ময়রা আনা ছানা কিভাবে তৈরি হয় তা বলতে পারবো। তাও যদি না হয় আমি টাকা দিচ্ছি, ছানা কিনে খেয়ে নিও। ছানা বানানো আর শিখতে হবে না।
বোন, তোমাকে আমি নামাজে পড়ার সানার কথা বলেছি।
কি ছানা কি দুই রকমের হয়?
তুমি বলছো খাওয়ার সানার কথা, আর আমি বলছি নামাজে পড়ার সানার কথা।
ও পারবো, তা প্রথমটা একটু বলে দাও। থাক থাক, আর বলতে হবে না।
সুবহানাকাল্লাহ।
সুবহানাকাল্লাহুম্মা, মাঝখানে আর কিছু হবে জানি না।
বোন তোমার হয়নি, আমি বলছি শোনো। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া ইলাহা গায়রু।
বোন, আমি না ইসলামের বিষয়ে কিছুই জানি না। ইসলামের সম্পর্কে অনেক তর্ক করে ফেলেছি। আমাকে অন্ধকার পথ থেকে আলোর পথে নিয়ে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
বোন ধন্যবাদ আমাকে দেওয়ার দরকার নাই, ধন্যবাদ মহান আল্লাহ তাআলাকে দাও।
ঠিক আছে, তোমাদের হুজুরের নামটা বলো,
আমাদের হুজুর মাওলানা নূর মোহাম্মদ।
তোমাদের মক্তবের নামটা বলো। আমি কালই তোমাদের মক্তবে ভর্তি হব।
আমাদের মক্তবের নাম ফাইজুর রসুল তালিমুল ইসলাম।
কালকে আবার মক্তবে দেখা হবে।
ঠিক আছে, চলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে আমাদের মুকালমাটি ইতি করলাম।